মায়ের ভাষা ভাসিয়ে দিয়ে সাত সাগরের জলে গর্ব করে ভিন্ন ভাষায় যাচ্ছি কথা বলে ভাষার প্রতি আমরা আজি এতই উদাসীন নিজের ভাষা রেখেও করি অন্য ভাষা ঋণ ভিন্ন ভাষা খাইল চুষে বাংলা ভাষার মৌ আম্মা থেকে মাম্মি হলো ওয়াইফ হয়েছে বউ পাখা শব্দ ধীরে ধীরে হয়ে গেল ফ্যান হলো আর হয়েছে মরে গেল দশ টেন শরীর চাপে ইউটা চেপে ধন্যবাদের ঘরে শিক্ষাগুরু গুরু টিচার হলো বিদ্যালয়টা স্কুল নাপিত ভাইয়ের সাইনবোর্ডেতে হেয়ার হলো চুল পাঠানো বা প্রেরণ শব্দ হয়ে গেল গেল সেন্ট বন্ধু বান্ধব দোস্তরা সব হয়ে গেল ফ্রেন্ড অংশ শব্দ ধ্বংস হয়ে হয়ে গেল পার্টস শত্রু সেবা প্রদানকারী সেবিকারা নার্স সঠিক শব্দ রাইট হলো আর ভুলটা হলো রং শক্তিশালী শব্দটা আজ হয়ে গেল স্ট্রং আশার পথের পেঁচালিতে রাস্তা হলো রোড চাকরি বাকরি জব হলো আর খাবার হলো ফুড বিজ্ঞাপনে সাবান শব্দ হলো বিউটি সোপ যাতায়াতটা জার্নি হল স্টপ হয়েছে সুপ ভ্রমণ শব্দ টুর হলো আর জুতো হলো শো মোবাইল ফোনে এক এরা হইল বাঙ্গালির ভাত রাইস হয়েছে প্রাইস হয়েছে দাম প্রেসক্রিপশনে ইংরেজিতে হইল আমার নাম বই বিতানের নামকরণে বই হয়েছে বুক চালক থেকে ড্রাইভার হলো হাজার হাজার লোক এই হলো আজ ভাষার প্রতি বাঙালিদের টান কথায় কথায় সবার মুখে ভিন্ন ভাষার গান ভাষার প্রতি আমরা আজি এতই উদাসীন নিজের ভাষা রেখেও করি অন্য ভাষা ঋণ মায়ের ভাষা ভাসিয়ে দিয়ে সাত সাগরের জলে গর্ব করে ভিন্ন ভাষায় যাচ্ছি কথা বলে শহীদ রাজ ভাষার লাগি বিলিয়ে দিল প্রাণ তার ব্যবহার কমিয়ে দেওয়া বড়ই বেমানান আশার প্রতি শ্রদ্ধা রেখে আসুন করি পন মায়ের ভাষায় করব মোরা সকল আলাপন সুপ্রিয় দর্শক মন্ডলী কবিতাটি প্রিয় কবি ফেরদাউজ আহমেদ ভাইয়ের লেখা সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি আপনার একটু ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে